আমাদেরকে ইতিমধ্যে প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে বারবার তারা নাকি চুরি নিতে লজ্জা পায়। আপনি ভাবেন, হত্যাকারী খুনিদেরকে গ্রেফতার করতে পারতেছে না, এই জন্য তাদের কোনো লজ্জা নাই।
এই ভাই, পিছনে আসেন না, একটু পিছনে আসেন, সবাই পায়।
প্রতিদিন আজকে এইখানে অন্তত পাঁচজন আছেন, আজকে এইখানে অন্তত পাঁচজন আছেন যারা জুলাই যোদ্ধা এবং গুলিবিদ্ধ। সেই গুলিবিদ্ধ ভাইয়েরা এসে জানিয়েছেন তাদেরকে প্রতিদিন স্থানীয় আওয়ামী লীগ থ্রেট করছে, তারা থানায় গিয়েও কোনো বিচার পাচ্ছে না। এই জন্য প্রশাসনের কোনো লজ্জা নাই, তাদের সমস্ত লজ্জা এই লাল চুড়ি গ্রহণ করার মধ্যে। এখন পুলিশ বলে, ভাই আমাদেরকে তো আমলারা চালায়, আমাদেরকে চুড়ি পরাই আপনাদের কি লাভ? আমলারা বলে, প্রশাসন তো এক্সিকিউট করে মাঠে পুলিশেরা, আমাদেরকে পরাই দিয়ে তোমরা কি করতে চাও? তাইলে বাবারা, আপনারা যদি কেউ করতে না চান, তাইলে কাজ করেন, চেয়ার টেবিল ছাইড়া আমাদের জায়গায় আসেন। জুলাই শহীদের পরিবার আগে আপনাদের চেয়ারে বসবে। এত লজ্জা, খুনির সাথে ঘুরতে লজ্জা লাগে না? বেগম পাড়ায় বাড়ি করতে লজ্জা লাগে না? 30,000 টাকা যে ক্যাডারের বেতন।